মাত্র ছয় থেকে সাতটি ছয় থেকে সাতটি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করে আমি তোমাকে প্রমিস করতেছি তুমি হায়ার ম্যাথে পাশ করতে পারবে। আর যদি ছাব্বিশ থেকে তিরিশটি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে পারো তাহলে হায়ার ম্যাথে শতভাগ প্রিপারেশন নিতে পারবে। সেটা কীভাবে সম্ভব, তো চলো মূল ভিডিও দেখি। এই সাজেশনটি সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য কিন্তু প্রযোজ্য, তোমাদের আমি সবসময় এটা বলে থাকি এবং ওইভাবেই কিন্তু এটা তৈরি করা। তো টেস্ট পরীক্ষার জন্য মূলত এটা প্রযোজ্য। আমরা শর্ট সিলেবাসটা একটু আলোচনা করব। শর্ট সিলেবাস আমরা দেখতে পাচ্ছি ক বিভাগে বীজগণিত দুই, সাত, নয় এবং দশ অধ্যায়। এরপরে দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের জ্যামিতি এবং হচ্ছে ভেক্টর। এখন কিন্তু জ্যামিতি এবং ভেক্টর এই নামটা উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা এগারো এবং বারো দুটি অধ্যায় এবং গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও সম্ভাবনা, এখানে আমাদের দুটি অধ্যায়। অধ্যায় কিন্তু খুব বেশি না, খুব বেশি কিন্তু অধ্যায় না, তবে প্রত্যেকটা অধ্যায়ের অনেকগুলো পার্ট আছে। মানে অনুশীলন অঙ্ক করার ক্ষেত্রে দেখবো আমরা মান বন্টন, মান বন্টনের দিকে খুব ভালো মতো খেয়াল রাখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন সাতটি থেকে পাঁচটি আগের মতোই আছে। এখানে সৃজনশীল প্রশ্নের মধ্যে কয়েকটা ভাগ আছে প্রত্যেকটা বিভাগ থেকে। যেমন ক বিভাগ হচ্ছে আমাদের বীজগণিত, সেখান থেকে তিনটা প্রশ্ন আসবে আর বাকি সবগুলো থেকে দুটি করে আসবে। আমাদের প্রতিটা বিভাগ থেকে একটি করে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে পারবো আমরা, অর্থাৎ যে কোনো একটা বিভাগ থেকে আমি ডাবল কোশ্চেন অ্যান্সার করতে পারবো। নেক্সট, লাস্টে বহু নির্বাচনী আগের মতোই আছে পঁচিশটি, সেভেন্টি ফাইভ, আর প্র্যাকটিক্যাল টোয়েন্টি ফাইভ তোমরা এটা জানো। এখন হচ্ছে মূল কথায় আসি, এইটা এই কথাগুলো তোমরা অবশ্যই খুব ভালো মতো করে শুনবে, এটাই তোমাদের বেসিক কথা। এরপর তোমরা সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু এই অংশটুকু তোমরা বাদ দিবা না, স্কিপ করে পরের অংশ চলে যাবে না। শুরু করি। টপিক প্লাস হচ্ছে অধ্যায়। বীজগণিত অধ্যায় আমাদের দুই, সাত, নয় এবং দশ, এই চারটা অধ্যায় থেকে তিনটি সৃজনশীল প্রশ্ন আসবে, এটা আমরা জানি। চারটা অধ্যায় থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন আসবে, তার মানে কোন একটা অধ্যায় বাদ যাবে না, এটা ভুল। কোন একটা অধ্যায় বাদ যাবে না, কোন একটা অধ্যায় ডিরেক্ট বাদ যাবে না। দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে, এটা মাস্ট, এটার সাথে কোনো লিঙ্ক নাই, কারো লিঙ্ক হবে না। এটা একটা প্রশ্ন মার্ক নির্দিষ্ট দ্বিতীয় অধ্যায় থেকে, একবারে নির্দিষ্ট দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন হবে। এবার আসে হচ্ছে কি সাত, নয় এবং দশ, এই তিনটা মিক্সড করে আসবে দুটি প্রশ্ন। সাত, নয়, দশ কোনো একটা অধ্যায় থেকে ফুল একটা প্রশ্ন দিবে, আর একটা অধ্যায় দুটো অধ্যায় মিক্স করে দিবে। ব্যাপারটা ক্লিয়ার তোমাদের? আরেকবার বলতেছি, দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন ফুল আসবে, এটা কারোর সাথে লিঙ্ক হবে না। কেন হবে না ইতিমধ্যে অনেকে বুঝতে পারে এখন অধ্যায়টা কীরকম। নেক্সট আসি সাত, নয় এবং হচ্ছে দশ, এই তিনটা অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে। এই দুটি প্রশ্নের মধ্যেই কিন্তু আছে কোন একটা অধ্যায় থেকে ফুল প্রশ্ন আসবে আর বাকি দুটো অধ্যায় মিলে একটা প্রশ্ন হবে। বিগত কয়েক বছরের প্রশ্ন বিশ্লেষণ করলে এটাই আমরা জানতে পারি। তাহলে বীজগণিত নিয়ে এখন কথাগুলো হচ্ছে দুই অধ্যায় সাত, নয় এবং দশ, এই চারটা অধ্যায়ের মধ্যে সহজ কোন দুটি অধ্যায়?
অনেক ইতিমধ্যে হয়তো জানো, সবচেয়ে সহজ অধ্যায় হচ্ছে কত? সাত অধ্যায়। ক্লাস ফাইভের শিক্ষার্থীদের আমি যদি পঞ্চম অধ্যায়টা মানে সাত অধ্যায়টা করাই দেই, ক্লাস ফাইভের শিক্ষার্থীরা এটা করতে পারবে। কারণ ক্লাস ফাইভের ম্যাথমেটিক্স অর্থাৎ মূল বইয়ের মধ্যে এমন কিছু অঙ্ক আছে যেটা মনে হয় এগুলোর থেকে ডিফিকাল্ট, তাই মনে হচ্ছে না? আবার বলতেছি, সাত অধ্যায়টা এত সহজ একটা অধ্যায়, সে অধ্যায়ের অঙ্কগুলো ক্লাস ফাইভের শিক্ষার্থীরাও করতে পারবে যদি বোঝাই দেওয়া হয়। নেক্সট নয় এবং দশ। নয় নম্বর অধ্যায়টা হচ্ছে খুব ডিফিকাল্ট না, আবার খুব ইজি না, মিডিয়াম। দশ নম্বর অধ্যায়টা সেই তুলনায় একটু সহজ, কারণ দশ নম্বর অধ্যায়ের টপিক কম, একই টাইপের অঙ্কগুলো বারবার আসে। তার মানে আমাকে যদি বলা হয় আমি দুই এবং হচ্ছে এই দশকে ধরবো না, সাত এবং দশকে ধরবো হচ্ছে সহজ অধ্যায় এইখানে। তার মানে তোমরা সাত এবং দশটা আগে শেষ করতে পারো, এই দুটো অধ্যায় সহজ হবে। দুই, সাত এবং দশ এই দুটো অধ্যায় কিন্তু সহজ হবে বাকি সবগুলো অধ্যায়ের তুলনায়, মানে টপিকগুলো হচ্ছে কম। নেক্সট জ্যামিতি এবং ভেক্টর। তোমরা জানো এগারো অধ্যায়টা অনেক বড়, ইলেভেন পয়েন্ট ওয়ান থেকে ইলেভেন পয়েন্ট ফোর পর্যন্ত চারটা অনুশীলনী, চার ধরনের অঙ্ক। প্রত্যেকটা অনুশীলনী এগারো দশমিক এক এক টাইপের অঙ্ক, দুই আর এক টাইপের অঙ্ক, তিন আর এক টাইপের অঙ্ক, চার আর এক টাইপের অঙ্ক, চারটা মিক্সড হয়ে আমার প্রশ্ন হবে একটা। আবার ভেক্টর, সেই তুলনায় ভেক্টরটা একটু সহজ। তাহলে একজন শিক্ষার্থী সাত, এরপর হচ্ছে দশ, এরপরে সে বারো শুরু করতে পারে যদি সে অল্প সময়ে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেতে চায়। কে কীভাবে স্টার্ট করছে আমি জানি না, বাট আমারটা আমি বলতেছি, আমি বলছি মাই প্রায়োরিটি। নেক্সট আট এবং হচ্ছে চোদ্দো। দুই হাজার পঁচিশে আমার অফলাইন ব্যাচে যেসব শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে ওদের ম্যাক্সিমাম শিক্ষার্থী, আমার ম্যাক্সিমাম শিক্ষার্থী, আমি আবারও বলতেছি আমার ম্যাক্সিমাম শিক্ষার্থী এই অধ্যায় আনসার করে না, এই অধ্যায় আনসার করেছে। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ ছিল এই অধ্যায় তো সহজ, চোদ্দ অধ্যায়টা সহজ, কিন্তু আনসার করতে সময় বেশি লাগে। যদি সময় বাঁচাতে চাও, যদি ত্রিকোণমিতি ভালো বুঝো, সেই ক্ষেত্রে অষ্টম অধ্যায়টা করতে পারো, এটা তোমার উপর ডিপেন্ড করে। চোদ্দ অধ্যায় সহজ, কোনো ডাউট মানে কোনো ডাউট নাই, বাট এই চোদ্দ অধ্যায়ের কোশ্চেনগুলো যখন দুটি ছক্কার কথা বলবে তখন এটা অঙ্কন করা অনেক সময় সাপেক্ষ। সেই তুলনায় যদি আমি আট অধ্যায়ের অঙ্কগুলো পারি, এইটা যতক্ষণ অ্যান্সার করবো ততক্ষণ আট অধ্যায়ের কোশ্চেন তিনটা অ্যান্সার করা যাবে, ব্যাপারটা এরকম হয়ে যায়, ডিপেন্ড করে তোমার উপরে। বাট আমি এখানে চোদ্দ অধ্যায়কে প্রায়োরিটি দিব। তাহলে এর সাথে কত হলো? চোদ্দ অধ্যায়। তাহলে সাত, দশ, বারো এবং চোদ্দ, আমি বলবো এই চারটা অধ্যায় আগে শেষ করো।
ক্লিয়ার? আমি বলবো এই চারটা অধ্যায় আগে শেষ করো, তারপর বাকি অধ্যায়গুলো করো। তুমি খুব ভালো শিক্ষার্থী হও, তুমি খুব একেবারে লো স্ট্যান্ডার্ডের শিক্ষার্থী হও, কোনো প্রবলেম নাই, বা তুমি পড়ালেখা এখনও শুরু করো না, এখন থেকে শুরু করতে চাচ্ছ, তাদেরকে বলবো সাত, দশ, বারো এবং চোদ্দো এই চারটা অধ্যায় প্রথম থেকেই ভালো মতো করো, তারপরে বাকি অধ্যায়গুলো তোমার অনুযায়ী প্র্যাকটিস করা শুরু করে দাও। এখন আমাদের সৃজনশীল অংশে আসি, your priority. এখন তুমি কোনটার উপরে বেস করে করবা তোমার দায়িত্ব। আমি সবগুলো অধ্যায়ের সৃজনশীল তোমাকে দিয়ে দিচ্ছি, সবগুলো অধ্যায়ের তোমার উপরে বেস করে এখন তুমি কিভাবে এটা সাজিয়ে নিবে তোমার দায়িত্ব। আমি আমার প্রশ্নগুলো সাজিয়ে দিচ্ছি তোমার জন্য, তোমার কাজটাকে সহজ করে দিচ্ছি আমি। প্রথমে আসি অধ্যায় দুই নাম্বার। অধ্যায় দুই আমি অঙ্ক দিচ্ছি মাত্র ছয়টা। অধ্যায় দুই আমি মাত্র ছয়টা অঙ্ক দিচ্ছি। এই ছয়টা অঙ্কে যে টাইপের ম্যাথগুলো আমি সিলেক্ট করেছি তুমি করলেই বুঝবা বলে আমি কোন ছয়টা অঙ্ক নিয়েছি। ঢাকা বোর্ড ষোলো, বাইশ এবং হচ্ছে চব্বিশ, এখানে তিনটা অঙ্ক তিন রকমের, কারোর সাথে কারো মিল নাই। নেক্সট ঢাকা, যশোর, সিলেটের তেইশের তিনটা অঙ্ক, ইনাফ। এই ছয়টা অঙ্ক যে টাইপ দিয়ে করা আছে শুধু মানগুলো পরিবর্তন হতে পারে, লাখ ভালো থাকলে সেম টু সেম কমন পড়ে যাবে, আর কিছু প্রয়োজন নাই। এই ছয়টা প্রশ্ন যেন মিস না হয়। পরের অধ্যায় দেখি, সাত অধ্যায়ে আমি অঙ্ক রেখেছি মাত্র পাঁচটা। সাত অধ্যায়ে ঢাকা বোর্ড বাইশ এবং হচ্ছে চব্বিশ, এই দুটো করলেই হয়ে যায়, আর বাকিগুলো না করলেও সমস্যা নেই। আমি যদি বাইশ এবং চব্বিশ এই দুটো ম্যাথ শুধু করি আমার এই অধ্যায়টা শেষ, আর লাগবে না। এই দুটো অধ্যায়ের অঙ্কের উপরে বাকি আরও একটা দেয়া আছে। আমি সাত অধ্যায় শুধুমাত্র এই দুটো অঙ্ক ভালো মতো করি, আমার আর অঙ্ক না করলেও সমস্যা নেই, আমি পারবো। যারা পাশ করতে চাও তাদেরকে এই দুটো অঙ্ক আমি অবশ্যই করতে বলবো, চার মার্ক কম পড়ে যেভাবেই হোক না কেন। আচ্ছা তারপরে দেখি, এবার আসি অধ্যায় হচ্ছে নয়। অধ্যায় হচ্ছে নয়, অনেকগুলো ম্যাথ আছে। সতেরো, বাইশ দুটি অঙ্ক, সকল বোর্ড আঠারো একটা অঙ্ক এবং কুমিল্লা বোর্ড উনিশের একটা অঙ্ক। এখানে অঙ্ক দিয়েছে মোট আমি আটটা। রাজশাহী, কুমিল্লা, সিলেট এবং ময়মনসিংহ বোর্ড তেইশের এখানে চারটা অঙ্ক। এই আটটি অঙ্ক করতে হবে, তাহলে সব টাইপের অঙ্কগুলো করা শেষ হয়ে যাবে। যারা আমার ভিডিও রেগুলার ফলো করে, রেগুলার দেখো, এই আটটা অঙ্ক যখন করতে যাবে তখনই বুঝবে হ্যাঁ আমি তোমাকে যে প্রশ্নগুলো সিলেক্ট করে দিয়েছি সেই প্রশ্নগুলো আসলে আলাদা কিনা, এবং এই টাইপের কোশ্চেনগুলো পারলে বাকি সবগুলো কোশ্চেন আমি পারবো। তুমি আটটি কোশ্চেন প্র্যাকটিস করার পর বোর্ডের যে কোনো বোর্ডের কোশ্চেন পরীক্ষা দিয়ে দেখো তোমার প্রশ্ন কমন পড়বে, ইয়েস কমন পড়বে। দেখো নেক্সট কি অধ্যায় হচ্ছে দশ, দ্বিপদী বিস্তৃতি। এখানে আমরা ঢাকা বোর্ড সতেরো, রাজশাহী বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড উনিশের দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল তেইশের। টোটাল কোশ্চেন হচ্ছে মাত্র ছয়টা, সেই তুলনায় দশ অধ্যায়ের কোশ্চেন হচ্ছে কম। ইনাফ, জাস্ট এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে যাও, নিশ্চিত থাকে এই টাইপের সেম কোশ্চেনগুলো তুমি কমন পেয়ে যাবে। এবার আসে হচ্ছে আমাদের পরবর্তী যেটা আছে, এবার আসি জ্যামিতি এবং হচ্ছে ভেক্টর, দুটো অধ্যায়। এগারো অধ্যায় সকল বোর্ড আঠারোতে একটা অঙ্ক আসছে, অবশ্যই এটা খুব ভালো মতো করে করবে। এই অঙ্কটা অন্য অঙ্কগুলো তো অনেকটা ব্যতিক্রম, খুব ভালো মতো করে করতে হবে। এই সকল বোর্ড আঠারো এই অঙ্কটি মিস করা যাবেই না এই অঙ্কটা এই অধ্যায় থেকে। ঢাকা বোর্ড উনিশ, একুশ, বাইশ এবং তেইশ, যখন আমি এই কোশ্চেনগুলো করব দেখব এই চারটা কোশ্চেন বা পাঁচটা কোশ্চেন সবাই আলাদা আলাদা। এই এই অধ্যায় থেকে মোট নয়টি প্রশ্ন দিয়েছি কেন? আর এই অধ্যায়ের কোশ্চেনের মানে শেষ নাই, মানে একই টাইপের কোশ্চেনগুলো খুব রিপিট হয় না, খুব বেশি রিপিট হয় না। এই অধ্যায়ের কোশ্চেন নতুন নতুন অঙ্ক আসে প্রায় প্রতি বছরই, এই জন্য বললাম বলে এই অধ্যায়ের কোশ্চেন হচ্ছে নয়টা। নেক্সট সবচেয়ে সহজ যে অধ্যায়টা, অধ্যায়টা হচ্ছে বারো, মাত্র তিনটা কোশ্চেন। বরিশাল বোর্ড, কুমিল্লা বোর্ড উনিশের দুটি প্রশ্ন আর ঢাকা বোর্ড বিশের একটা প্রশ্ন, ইনাফ। বরিশাল বোর্ড, কুমিল্লা বোর্ডের দুটি প্রশ্ন আর হচ্ছে ঢাকা বোর্ড বিশের একটা প্রশ্ন। এই তিনটা প্রশ্নই তুমি করো শুধুমাত্র এই ভেক্টর থেকে। অনেকে মনে করো ভেক্টর আমি পারি না, তুমি হয়তো পারার মতো করে করো নাই, এই জন্য হয়তো পারো না। ভেক্টর অধ্যায়টা খুব বেশি ডিফিকাল্ট না। আমি চেষ্টা করবো পরীক্ষার আগে তোমাদের একটা ফ্রি ক্লাস দিতে, পেইড ক্লাসে তো থাকবেই, বাট ফ্রি ক্লাস আমি দেওয়ার চেষ্টা করবো এই তিনটা সৃজনশীল উপরে কীভাবে খুব দ্রুত শেষ করতে পারবা। নেক্সট এবার আসি ত্রিকোণমিতি এবং সম্ভাবনা। এই অংশ থেকে তোমার উপর ডিপেন্ড করে তুমি কোনটা আনসার শুরু করবা বা কোনটা স্টার্ট করবা। সকল বোর্ড আঠারোতে একটা ভিন্ন প্রশ্ন, উনিশ এবং চব্বিশে এই তিনটা প্রশ্ন করলে তিন টাইপের কোশ্চেন আমি পাবো এখানে। Next Rajshahi, Comilla, Chittagong board, Dinajpur board তেইশের এখানে প্রশ্নগুলো কাছাকাছি পায়, এবং শেষ হচ্ছে ময়মনসিংহ তেইশ চব্বিশ আর বরিশাল চব্বিশ, মোট এগারোটি অঙ্ক। ত্রিকোণমিতি কোশ্চেন একটু বেশি দিয়েছি। সর্বশেষ অধ্যায়, এখানে অধ্যায়ের নামটা একটু ভুল হয়ে গেছে, এটা চোদ্দ অধ্যায় এবং এটা হচ্ছে আমাদের জানি এটার নামটা যেহেতু ভুল হয়ে গেছে কিন্তু সাজেশন ঠিক আছে, সমস্যা নাই। নামটা হচ্ছে সম্ভাবনা। সম্ভাবনা অধ্যায়ের সকল বোর্ড আঠারো একটা অঙ্ক, ঢাকা বোর্ড উনিশ, বিশ এবং তেইশ, এই কটা অঙ্ক করলেই কিন্তু আমার জন্য হয়ে গেল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা অঙ্ক, মোট ছয়টা অঙ্ক। এই ছয়টা অঙ্ক করলে ইনাফ। সম্ভাবনা থেকে ছয়টা অঙ্ক, সাত অধ্যায় থেকে দুটি অঙ্ক, সম্ভাবনা থেকে বলেছি কয়টা অঙ্ক, ছয়টা অঙ্ক, সাত অধ্যায় থেকে দুটো অঙ্ক। এই অধ্যায়টা এবং সাত অধ্যায়টা করলেই কিন্তু তার ইচ্ছা পাশ হয়ে যাবে, কারণ এই অধ্যায় থেকে আমাদের দশ মার্ক কমন, সাথে একটা সংক্ষিপ্ত প্রশ্ন বারো মার্ক, একটা সৃজনশীল প্রশ্ন, একটা সংক্ষিপ্ত প্রশ্ন, আমার কিন্তু বারো মার্ক হয়ে গিয়েছে। সাতের সাত অধ্যায়টার যে কোশ্চেনগুলো দেওয়া আছে করে ফেলো, ইনশাল্লাহ পাশ হয়ে যাবে। এর বাইরে এক্সট্রা কিছুই করতে হবে না। বারবার বলে দিয়েছি কিভাবে কোন পদ্ধতি অ্যাপ্লাই করলে তুমি খুব দ্রুত শেষ করতে পারবা। এখন তোমার চয়েস। অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।